যারা যারা এখানে আসছেন কমেন্টে অবশ্যই জানাবেন জায়গাটা কীরকম। মাচাংটা শেষ, একটা কয়েকদিন আগে ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে। সামনে মাচাং একটা আসছে, সেখানে যাব এখন। আমি যখন খাগড়াছড়ি আসি তখন ভাবি যে যখন বাইক হবে তখন বাইকটাকে এখানে থামিয়ে এখানে একটা মাচাং ঘর আছে। কয়েকদিন আগে ভালো ছিল, এখন মনে হয় বৃষ্টিতে বাতাসের মধ্যে পড়ে গেছে। অনেকে তো জানবেন, যারা যারা খাগড়াছড়িতে থাকেন ওরা তো অবশ্যই জানবেন এই জায়গাটা কোথায়। ওই দিকে হচ্ছে খাগড়াছড়ি শহর। কয়েকদিন পরে একদম পুরো পাহাড়টা সবুজ হয়ে যাবে, তখন আরও ভিউটা সেই আসবে। উপরে ওই পাহাড়ে জঙ্গলে দুজন মেয়ে মনে হয় পিক তুলতেছে, ওইখানে অনেক সুন্দর ভিউ। ওয়াও! আর পাহাড়টাও উঁচু, এখানে মনে হয় লিচু বাগান নাকি আম বাগান। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাহাড়ের মধ্যে একটা একটা করে ছোট ছোট মাচাং ঘর আছে। ফাইনালি গাইস কাজ শেষ করে এখন রওনা দিয়ে দিলাম আবার। দেখি এখন কোথায় কোথায় যেতে পারি। যাওয়া যাক। রাস্তায় তো ঝগড়া। ও সেই এখান থেকে অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। সামনে পুরো পাহাড়টাকে একদম সাফ করে ফেলছে, একদম সুন্দর করে ফেলছে। উঠা যাক আস্তে আস্তে। ঘুরতেছে খাগড়াছড়ি আসলে দেখা যায় অনেক মেয়েদেরকে দেখা যায়, অনেকে বাইকে করে উঠে চলে যায়, আর আমরা পারি না মেয়েদেরকে বাইকে উঠাতে।
ওয়াও, সেই অসাধারণ। সামনে মাচাং একটা আসছে, সেখানে যাব এখন। Rainbow na la ba. Ya thu chu rainbow na <laughs> ding de. Itu ko phu piang ma. Gari bora. সেই চলে আসলাম ঘোরার জন্য। আমি যখন খাগড়াছড়ি আসি তখন ভাবি যে যখন বাইক হবে তখন বাইকটাকে এখানে থামিয়ে, এখানে একটা মাচাং ঘর আছে, কয়েকদিন আগে ভালো ছিল, এখন মনে হয় বৃষ্টিতে বাতাসের মধ্যে পড়ে গেছে। অনেকে তো জানবেন, যারা যারা খাগড়াছড়িতে থাকেন ওরা তো অবশ্যই জানবেন এই জায়গাটা কোথায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউটা, অনেক সেই, চারদিকে পাহাড়। নামতেছি এখন। ও সেই জোস, অসাধারণ জোস। উপরের মাচাং ঘরটা মনে হয় বাতাসে পড়ে গেছে। সেই এখান থেকে আসলাম এখন। যারা যারা এখানে আসছেন কমেন্টে অবশ্যই জানাবেন জায়গাটা কীরকম। ওয়াও, এখানে ছেলে মেয়ে কোথায়? ও, এখানে সিএনজি আছে। Thu tran ka ba kong hui si de. Ngut khoi ka ba mo. Gum kong bia. দেখতে পাচ্ছেন ওই দিকে হচ্ছে খাগড়াছড়ি শহর। আর দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, একটা একটা করে পাহাড় দেখতে পাচ্ছেন। উপরে রাস্তার উপরে জুম চাষ করতেছে এখন উপরে। দেখতে পাচ্ছেন কয়েকদিন পরে বৃষ্টি, এখন বৃষ্টি পড়তেছে, এখন জুম লাগাচ্ছে। তারপরে কয়েকদিন পরে একদম পুরো পাহাড়টা সবুজ হয়ে যাবে, তখন আরো ভিউটা সেই আসবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকে রান্না বান্না করে খায়, পিকনিক করতে আসে চিল মুডে। মাচাংটা শেষ। এটা কয়েকদিন আগে ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে। ওই দিকেও একটা কুড়ের ঘর আছে।
ও, এখন ওই এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা মাচাং ঘর আছে, সেখানে যাচ্ছি এখন। উপরে ওই পাহাড়ে জঙ্গলে দুজন মেয়ে মনে হয় পিক তুলতেছে। আমি আছি এই পাহাড়ে, ওরা দুজন আছে ওই সেই পাহাড়ে। ও, সেই অসাধারণ, দেখতে পাচ্ছেন পুরো ভিউ সেই। ওরা মেয়ে দুইজন ওই পাহাড়ে, আমি এই পাহাড়ে। চলে গেছে মনে হয়। মন চায় যে ওই একদম পাহাড়ের উপরে উঠি, সেই ওইখানে অনেক সুন্দর ভিউ। ওয়াও, আর পাহাড়টাও উঁচু। এখানে মনে হয় লিচু বাগান নাকি আম বাগান, জানি না। একদম পাহাড়টাকে স্পষ্ট দেখা যাচ্ছে। ওয়াও। ও সেই নাইস। ওইখান থেকে আসলাম এখন। ও, এদিকেও গাড়ি আসে, দেখতে পাচ্ছেন গাড়ির চাকা। রাস্তাটা ভয়ানক রাস্তা। ও, একদম খাড়ার নিচে নেমে গেছে। নিচে নামতেছি আমরাও এখন। ও, বৃষ্টি পড়ছে, যার কারণে পাহাড়ের মাটিগুলো পিছল, সাবধানে নামতে হবে। হ্যাঁ, এই broi bsa li. Broi bsa khe, <laughs> broi bsa khe kdung glung. Auto rao hobe. ওরে বাহ। না পড়িস রে। ওরে বাহ, এত খাড়া রাস্তা। দুই পাশে গাড়ির চাকা। Ye ya te gari bo jong ta te. এত খাড়া রাস্তায় গাড়ি কিভাবে উঠছে, মাথায় ধরে না। মানুষেরা উঠছে, পিছলাই গেছে। যখন বৃষ্টি পড়ছিল তখন উঠছিল মনে হয়। একদম উঁচু। ও, নামতেছি এখন। মানুষের বাগানে ঘুরতেছি।
সে ও রাস্তা তো এখানেও ছিল একটা লুটা চাইছে মানুষের ওঠার জন্য রাস্তা এখানে, সেটাকে দেখি নাই। ও সেই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাহাড়ের মধ্যে একটা একটা করে ছোট ছোট মাচাং ঘর আছে। দেখতে পাচ্ছেন ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, সবখানে। আমরা আসছি এখানে, এটার উপরে, একদম উপর থেকে নিচে চলে আসছি। এখন আবার উঠতেছি, উপর থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে মনে হয় ঘাসের ওষুধ মারা হয়েছে, যার কারণে মরে গেছে এগুলা। ঘাসের ওষুধ মেরেও লাভ নেই, যখন বৃষ্টির পানি পাবে আবার জীবিত হয়ে উঠে যাবে। সেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ওই ওখান থেকে উঁচু রাস্তা, টিলা থেকে পাহাড় থেকে নামতে নামতে আবার উপরে উঠতেছি। শুধুমাত্র পাহাড়ে ঘোরার জন্য এত কষ্ট করতেছি, সেই ভালো লাগে অনেক। ওয়াও, এখান থেকে তো আরো পুরো ভিউ সেই দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা পাহাড়ে একটা একটা করে মাচাং করা আছে। এখানে একটা, তারপরে আরো ওইখানে একটা, এখানে একটা, ওইখানে একটা। ওইটা মনে হয় রিসর্ট মনে হয়, দূরে দেখা যাচ্ছে। ওয়াও, পুরো এলাকাটা জোস, সেই নাইস। আমরা এখন মাঝখানে আছি বলতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে মূলত প্রায় চারদিকে দেখা সম্ভব। জোস, দেখতে পাচ্ছেন ভিউ আর ভিউ, পাহাড়ের ভিউ, নাইস। ও ভালো লাগতেছে, ঘুরতেছি, জোস। ও এই দিকটা মনে হয় আরো বেশি অনেক সুন্দর। ওই দিকে আছে পাহাড়, একদম খাড়া খাড়া ঢালা পাহাড়।